শালা আমার শাসিয়ে গেল।
কর্তা, আপনি ওই শালাকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে যান, আমাকে মেরে গেল।
আবার মাথা থেকে পায়ের তলায় ফেলে পিষে দিতেও আমি জানি। তবে যে গরু দুধ দেয় তার চাট মাঝে মাঝে খেতে হয় তো। ওর চালের দাম তো আমি এমনিই তুলে নেব, ওর বাপের ফসল বেচে।
ও জামাল, হ্যাঁ ভালো করে নিয়ে আনি দে, দেখিস না কত ঘাস হয়েছে জমিতে।
ঠিক আছে কর্তা,
আরে বাহ, সব যে গ্রিন আর গ্রিন। ডাক তো বুড়োটাকে।
এই ভুবন, কর্তা ডাকছেন।
নমস্কার।
নমস্কার ভুবন, তুমি যে চারিদিকে একেবারে সবুজ করে তুলেছো, খুব ভালো আবাদ হয়েছে দেখছি।
সবই ঠাকুরের দয়া।
ঠাকুর ঠাকুর কিন্তু তোমাকে দয়া করেননি, দয়া করেছেন আমাকে। এসব ফসল কেটে আমার গোড়ায় পাঠিয়ে দেবে, বুঝেছো?
এসব কি বলছেন মান্না বাবু?
ঠিকই বলছি, তুমি দেনার টাকাও দিলে না, সুদও দাওনি, সুতরাং আইন মোতাবেক এই ক্ষেত এখন আমার।
মান্না বাবু, পাঁচ বছর হাড় ভাঙা মেহনত করে এই বাজার জমিতে এবার আমি ফসল ফলিয়েছি। আর তিনটে মাস যেতে দিন, আপনার সব দেনা আমি মিটিয়ে দিব। এই কটা দিন আমাকে।
বেটা আমাকে শাসিয়ে যায় আর বাপ বলে দয়া করো।
কেন, হনা কিছু করেছে বুঝি? আমি ওর হয়ে মাপ চাই।
ঠিক আছে, কিন্তু পিঁপড়ে পাখা গজায় মরবার আগে, এই কথাটা ছেলেকে বুঝিয়ে দিও।
বুঝিয়ে দিও।